বান্দরবানের লামায় অবৈধ ইটভাটা ও পাহাড় কাটার বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তর ও উপজেলা প্রশাসনের যৌথ অভিযানে বাধা প্রদানের কারণে জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী এরফানুল হক সহ এগারো জনের নামে মামলা দায়ের করেছে পরিবেশ অধিদপ্তর। এছাড়াও এই মামলায় আরও তিনশো থেকে চারশো জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সোমবার সতেরোই নভেম্বর রাতে লামা থানায় বাদী হয়ে মামলা দায়ের করেন পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ নুরুদ্দিন। পরিবেশ আইনের দণ্ডবিধি আঠারোশো ষাট এবং একশো তেতাল্লিশ, তিনশত একচল্লিশ, একশত ছিয়াশি, পাঁচশত ছয় ধারায় মামলা দায়ের করা হয়। মামলায় বাকি আসামিরা হলেন Misbauddin Mintu, Mohammad Mohiuddin, A B Wahid, Shawkat Osman, Mujibul Haque Chowdhury, Khayer Uddin master, Mizan, Jalil Alam member ও জহির। মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করে বান্দরবান জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রেজাউল করিম চৌধুরী জানান, পরিবেশ বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে পরিচালিত অভিযানে বাধা প্রদানকারীরা এলাকার স্থানীয় বাসিন্দা নন। তারা অবৈধ ইট ভাটা ও পাহাড় কাটার সঙ্গে জড়িতদের পালিত শ্রমিক ও বাহিনী। আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছি। মামলা এজাহার ও পরিবেশ অধিদপ্তর সূত্রে জানা গেছে, ষোলোই নভেম্বর রবিবার বান্দরবানের লামা উপজেলার ফাইতং ইউনিয়নের বিভিন্ন এলাকায় পরিবেশ অধিদপ্তরের সদর দপ্তর থেকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেজওয়ানুল ইসলামের নেতৃত্বে অবৈধ ইটভাটা ও পাহাড় কাটা সহ পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে গেলে জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী এরফানুল হকের নেতৃত্বে ইটভাটা মালিক পক্ষের লোকজন রাস্তা অবরোধ করে মানববন্ধন করেন। সেই সময় অভিযানের উদ্দেশ্যে আসা পরিবেশ অধিদপ্তর ও প্রশাসনের গাড়ি বহরের সামনে কাফনের কাপড় পরে সড়কে শুয়ে প্রতিবাদ করে ইটভাটার শ্রমিকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ফাইতং ইউনিয়ন, ফাঁসিয়াখালী ইউনিয়ন, লাইনঝিরি সহ উপজেলার একাধিক এলাকায় অনুমোদন ছাড়াই চল্লিশটির বেশি ইটভাটা চলছে। এসব ইটভাটার মধ্যে এবছর প্রায় বত্রিশটির কার্যক্রম চালু হয়। এর মধ্যে পাঁচ থেকে ছয়টি ইটভাটার চুলায় আগুন দেওয়া শুরু হয়েছে। ইটভাটার মালিকেরা পাহাড় কেটে পরিবেশ ও জীববৈচিত্র্যের মারাত্মক ক্ষতি করছেন বলে অভিযোগ রয়েছে। Mahadi Hasan Bian, up to date news, Dhaka.
সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।